আসসালামু আলাইকুম দর্শক, My to kobutor ghor পক্ষ থেকে স্বাগত। দর্শক, বরাবরের মতো আজকে একটা নতুন ভিডিওতে চলে আসছি। আজকে দেখাবো পোষা ঘুঘুটা কীভাবে বেরোয় এবং আবার রাত্রে সন্ধ্যার দিকে আবার ভিতরে ঢোকে। তো এটা অবশ্য সকালবেলার দৃশ্য, দেখতে পাচ্ছেন ওই টিনের মধ্যে কবুতরের সাথে চলে গেছে। একটু জুম করে দেখার চেষ্টা করতেছি। এই যে ঘুঘুটা দেখতে পাচ্ছেন দর্শক, এই যে ঘুঘুটা মাঝখানে বয়ে রয়েছে। অবশ্য কাছাকাছি আসলে অবশ্য দেখাবো। ওই যে টিনের উপরে কবুতরের মাঝখানে বরাবর দেখেন, দুই সাইডে দুই, এক সাইডে তিনটা কবুতর, এক সাইডে না এক সাইডে চারটা কবুতর আছে, আর এক সাইডে একটা কবুতর, তার মাঝখানে বয়ে রয়েছে। কবুতর একটা চলে আসলো, টাকা রয়েছে। অবশ্য আসলে দেখাবো ইনশাল্লাহ। সকালবেলায় বেরোইছে, কবুতরের সাথে বেরোয়, আবার কবুতরের সাথে ঢোকে। এখন বাইরে খাবার খাইছে অবশ্য, ভিতরে খাবার দিলাম, খাবার খাওয়া শেষ। এখন খাবার শেষে টিনের ছাদে যার উপরে উঠে রয়েছে। মানুষ ইচ্ছা করলে সবই পারে, একটু সময়ের ব্যবধান, সাথে থাকতে হবে। অনেকজনে কবুতর রেস করে, অনেক কবুতর ছেড়ে পালে, সবসময় লগে থাকে, দূরে নিলেও দূরে লগে লগে যায়, এরকম অনেক রেকর্ড আছে, অনেক জায়গায় আছে। কবুতর খাবারগুলো অবশ্য ইদানিং এখন বাইরে দেওয়ার চেষ্টা করতেছি, যেহেতু ঝড় বৃষ্টি, প্রতিদিন বৃষ্টি আছে, আজকেও বৃষ্টি সকালবেলাতে এ পর্যন্ত পড়তেছে। প্রতিদিন বৃষ্টি থাকার কারণে কবুতরগুলো খাবারগুলো একটু বাইরে দেওয়ার চেষ্টা করি, যাতে খোলামেলা যাতে খাইতে পারে। আর একটা কাজ করবে, কবুতরগুলো একটু অসুস্থ বা সুস্থ কবুতর মানে কিভাবে চেনা যায় সেটা অবশ্যই এটা একটা পদ্ধতিতে চেনা যায়। কবুতরগুলো সকালবেলা ছাড়লে কবুতরগুলো বোঝা যায় যে কবুতরগুলো অসুস্থ নাকি সুস্থ, কোনটা কবুতর খাচ্ছে কোনটা কবুতর খাচ্ছে না সেটাও অবশ্যই বোঝা যায়। অসুস্থ কবুতরগুলো মূলত খাওয়া দাওয়া খুব কম করে, কম খাওয়া দাওয়া ছেড়েই দেয়। আর সুস্থ কবুতরগুলো অবশ্য খাওয়ার জন্য খুব ব্যস্ততা থাকে, খাওয়ার চাহিদা থাকে খুব। সেদিক দিয়ে রোগ মুক্ত বা রোগ হয়েছে কি না সেটাও অবশ্য তথ্যগুলো নেওয়া যায়। ভিতরে কবুতর থাকলে অবশ্য বোঝা যায় না তেমনটা কবুতর অসুস্থ হয়েছে কি না। তো দেখতে পাচ্ছেন এই জায়গায় কিন্তু খাবার দিছি, খাবার খাচ্ছে। সকালবেলা দিলাম ভুট্টা, ভুট্টার সাথে সাথে দিলাম কবুতরের খাবার, মিক্স খাবার, তারা অবশ্য খাচ্ছে সমানে। তা খেতে থাক। আকাশের বৃষ্টিও পড়তেছে, সারা রাত বৃষ্টি। অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের এলাকায় বৃষ্টি হচ্ছে কি না। যেহেতু আমার এলাকায় বৃষ্টি, এমন কোনো দিন নাই যে বৃষ্টি হচ্ছে না, প্রত্যেক দিনই বৃষ্টি হচ্ছে, প্রত্যেক দিনই বৃষ্টি হচ্ছে। দেখতে পাচ্ছেন কবুতরগুলো সব খাওয়া শুরু করছে। তো কবুতরগুলো অ্যাকচুয়ালি হাত একটু বেড়ে দিলেই চলে আসে, দেখেন হাত একটু দিছি চলে আসছে। একটা মানে খাওয়া অভ্যস্ত হয়ে গেছে, পোষ হয়ে গেছে। যারা কবুতর পালে অবশ্যই তাদের সব কবুতরই এরকম। কবুতর খাবার দিলে অবশ্য কবুতর খাওয়ার জন্য দিশাহারা বা দৌড় দিয়ে চলে আসে। আর যারা নতুন কবুতর পালেন অবশ্যই কবুতরের সাথে সাথে থাকার চেষ্টা করবেন, খাবার দেওয়ার চেষ্টা করবেন, হাতে খাবার দেওয়ার চেষ্টা করবেন। কবুতরগুলো হাতে চলে আসবে, কবুতরগুলো কাছে চলে আসবে, একটা আন্ডারস্ট্যান্ডিং ভালোবাসা জাগবে। কবুতর মানুষ চিনবে যে খাবার দিচ্ছে কে, আমাকে পাল্টাছে কে, হ্যাঁ অবশ্যই মানুষ চিনবে। আর আপনিও সারাক্ষণ কবুতরগুলো চিনতে পারবেন যে কোন কবুতর কার, বা অন্যজনের কবুতর আসলেও টের পাবেন যে আমার এই কবুতরটা আমার না। তো অবশ্যই আমি এই ভিডিওতে একটা সাজেস্ট করব, কোনো কবুতর যদি আসে অবশ্যই কবুতরটাকে খেতে দিবেন। খেতে দেওয়ার পরে কবুতরটাকে বের করে দিবেন, কবুতরটা ভিতরে রাখবেন না। ভিতরে রাখলে কি হয়, কবুতরটা আস্তে আস্তে অন্য কবুতর যে রোগবালাই আছে সে ওটাও রোগবালাই থাকতে পারে, সেক্ষেত্রে রোগবালাই ছড়াইতে পারে। আর দ্বিতীয় কথা, কবুতরটা তো মানুষের, এই কবুতরটা তো রাখা যাবে না। সবাই কবুতর পালে শখের বয়সে, অনেকে অর্থ লোভে করে। তো সেক্ষেত্রে কবুতর যারই আসুক কবুতরটা অবশ্য অবশ্যই ছেড়ে দিবেন, কবুতরটা ধরে রাখবেন না। কবুতরটা ধরে রাখলে অবশ্য রোগবালাই সৃষ্টি করবে। আর দ্বিতীয় কথা হচ্ছে যে কবুতর যেহেতু আপনার না, কবুতরটা অবশ্যই ছেড়ে দিবেন। অন্যজনের কবুতর আপনি রেখে দিবেন, অবশ্যই আপনার আরও দুই চারটা চলে যাবে। তো সেক্ষেত্রে অবশ্যই কবুতরগুলা আসার সাথে সাথে কবুতরগুলা ভিতরে না ঢুকাইয়া যদি রাত্রেও সন্ধ্যা হয়ে যায় তাহলে রাত্রে রাখবেন, পরের দিনে অবশ্যই ছেড়ে দিবেন। যার কবুতর সে তার কাছে চলে যাবে। এগুলো অবশ্য অনেক কবুতর ভুলও ভুলে চলে আসে, ভুলবশত চলে আসে। ভুল ভুলের কারণে তারা বাসা বাড়ি চেনে না, না চেনার কারণে আটকা পড়ে।
আটকা পড়ার পরে কবুতরটার যদি চার পাঁচ দিন থাকে অবশ্য আর দিশে হারা যায়। চার পাঁচ দিন আটকা রাখলে অবশ্য কবুতরটা দিক ভুলে যায়। আর কিছু কিছু জাতের কবুতর আছে ছয় মাস এক বছর পারলেও অবশ্য আগের যে জায়গাটা অবশ্য যে পালে সেই অবশ্য খুঁজে খুঁজে বাইর করে নেয়। তো সব কবুতর জাত একরকম না, কিছু কিছু কবুতর জাত আছে সবসময় ডিম বাচ্চা করে, কিছু কিছু কবুতর আছে যে গ্যাপ দেয় আবার পারে, কিছু কিছু কবুতর আছে আবার ডিম বাচ্চা ফুটাইতে পারে না। অনেক কবুতর আছে আবার রেস রেসের জন্য ভালো, তিনশো কিলোমিটার, আড়াইশো কিলোমিটার, পাঁচশো কিলোমিটার যায়। আবার কিছু কবুতর আছে খুব দ্রুত ঘুরে চলে আসে, মানে উড়াইতে পারে না। তো কবুতর যে যারা রেস করে অবশ্য কবুতরের খাবার এবং পরিপূর্ণ ভালো পুষ্টিকর খাবার দিতে হবে, এবং রেস যেহেতু রেস করবে উড়াবে, তাকে অবশ্য পুষ্টিকর খাবার এবং ঠিকমতো ট্রিটমেন্ট করতে হবে। তো এই কবুতরগুলো অবশ্য বাসা বাড়িতে বাসা বাড়ির জন্য রাখা, এগুলো কবুতর অবশ্য রেসের জন্য না, রেস করলেও অবশ্য যা উড়াইতে পারবে না, যেহেতু বাসায় এবং ঘর, কবুতর ঘর এবং বাসা পাশাপাশি সবসময় থাকে, আর কবুতরগুলো দূরে কোথাও যায় না, এই একটা সমস্যা। আর আমার বাড়ির, আপনারা জানেন যে বাড়ির চতুর্দিকে গাছপালা, বাগান, এই কারণে বাইরের দৃশ্যটা তাদের চোখে পড়ে না, বাইরের দৃশ্যটা তারা চোখে পড়ে না। অবশ্য এই বাড়ির মধ্যেই খোলামেলা খাওয়া, আর দূরে কোথাও যায় না। তো দর্শক, দুই একদিনের মধ্যে একটা ভিডিও দিব গ্রিড সম্পর্কে, গ্রিড নিজেই বানাবো, যেহেতু গ্রিড পাওয়া যায় না, গ্রিড আমি কিনে আনছি শনিবাড়ি অথবা ডিমলা বাজার। সেক্ষেত্রে কবুতরের গ্রিডটা দামও বেশি এবং কবুতর খাইতেছে খেতে চায় না, কবুতর খেতে চায় না, খুবই কষ্টকর, যেহেতু টাকা দিয়ে কিনা হয়েছে বেশি দামে, তারপর খেতে চায় না। তা আমি পরিকল্পনা করছি আমি নিজেই গ্রিড বানাবো। নিজেই গ্রিড বানা যায়, কিছু উপাদান পাওয়া যাবে না, যা উপাদান পাওয়া যায় এটাই বানিয়ে খাওয়া যেত কবুতর, অবশ্যই কবুতর সুস্থ এবং পায়খানার ড্রপগুলো ভালো থাকে, পায়খানাগুলো ভালো থাকে। তো ওই যে দেখতে পাচ্ছেন কিছু কবুতর ই খাচ্ছে, এটা জং খায়, জং জং তো ওই যে দরজাটা জং ধরছে, সেই জংটা খাচ্ছে। তো এগুলো অবশ্য কবুতরের আপনারা পোড়ামাটি খাওয়ার চেষ্টা করবেন, পোড়ামাটি খাওয়াইলে কবুতর সুস্থ থাকবে। পোড়ামাটি বলতে যে চুলা যে পোড়া মাটিগুলো পড়ে এবং কোথাও যদি ভাত রান্না বা গোশত রান্না করে সে জায়গায় মাটিগুলো কিন্তু পুড়ে যায়, সেই মাটিটা খাওয়ার চেষ্টা করবেন, কবুতরগুলো অবশ্য সুস্থ এবং ভালো থাকবে। তো দর্শক, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর ফেসবুক পেজ থেকে যারা দেখেন অবশ্যই ফলো করে দিবেন।
আর আজকে এই পর্যন্ত ভিডিও শেষ করতেছি, পরবর্তী আবার নতুন কোনো ভিডিওতে অবশ্যই দেখার জন্য অনুরোধ হলো। আসসালামু আলাইকুম।